সামনে 2026 বিধানসভা নির্বাচনের বছর। যদি সব ঠিকঠাক থাকে 2026-এর মার্চ এপ্রিল মাসে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আপনি যদি ধরে নেন এপ্রিল মাসে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, তাহলে এপ্রিলকে বাদ দিয়ে থাকছে আর 3 মাস। আর 2025 সালের আগস্ট মাস পড়ে গেছে, আগস্টকে যদি আপনি বাদও দেন তাহলে থাকছে আর 4 মাস। তাহলে 2025-এর 4, 2026-এর 3, এই 7 মাস হাতে সময় রয়েছে। আপনি যদি আরও 1 মাস হাতে সময় ধরে নেন তাহলে মেরে কেটে আর 8 মাস হাতে সময় রয়েছে। এই 8 মাসের সময় আগেই বঙ্গ রাজনীতির রাজনৈতিক প্রচারে উঠেছে একটি বড় ঢেউ। আর এই বঙ্গ রাজনীতিকে যদি আপনারা দুটো ভাগে ভাগ করেন তাহলে একদিকে দাঁড়াচ্ছে রাজ্যের শাসক দল Trinomul Congress, আর একদিকে রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে। আর এই বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি আপনি BJP কে বাদ দেন, কারণ BJP এই মুহূর্তে দুর্বল শক্তিতে পরিণত হয়েছে, এই মুহূর্তে তাদের উঠে দাঁড়ানো খুব কষ্ট আছে, কারণ তাদের মধ্যে যে অন্তর্কলহ, তাদের মধ্যে যে ভাঙন তৈরি হয়েছে, নিচু তলায় তাদের সংগঠন ভেঙে খান খান হয়ে গেছে, সেই কারণে BJP কে ছেড়ে দেন। BJP এই মুহূর্তে দুর্বল রাজনৈতিক দল, খাতা কলমে বিরোধী থাকলেও মানুষ আর BJP কে চাইছে না। BJP কে কেন চাইছে না সে বিষয়ে আলাদা প্রতিবেদন আমি খুব শীঘ্রই আপনাদের কাছে নিয়ে আসব। এখন যে কথা বলছিলাম, BJP কে বাদ দিয়ে যে প্রধান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তার মধ্যে এই মুহূর্তে সব থেকে বড় হচ্ছে বামপন্থীদের মধ্যে সব থেকে বড় রাজনৈতিক দল সিপিআইএম পার্টি, তারপরে তৈরি হয়েছে আইএসএফ এবং কংগ্রেস। যদিও কংগ্রেস একটু দুর্বল এবং 2024 সাল পড়ার পর থেকে সিপিআইএম পার্টি তাদের শক্তি বৃদ্ধি করেছে, মানে একটা জায়গায় প্রচারে আসছে। এই মুহূর্তে প্রধান হচ্ছে খাতায় কলমে না হলেও আপাত দৃষ্টিতে প্রধান বিরোধী রাজনৈতিক দলের জায়গা নিয়ে ফেলেছে সিপিআইএম পার্টি, আর একদিকে আইএসএফ। এই বাম, কংগ্রেস এবং আইএসএফ এর একটি মহাজোট তৈরি হওয়ার গুঞ্জন কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলে প্রচারে চলে এসেছে। এবং আপনারা যদি একটু খেয়াল করেন, আমার চ্যানেলেও আপনারা দেখতে পারবেন, কয়েকদিন আগের একটি সাক্ষাৎকারে আমি উপস্থাপন করেছিলাম যে আইএসএফ এর রাজ্য কমিটির একজন নেতা তিনি কিন্তু আমাদের কাছে বলেছেন কথা যে 2026-এর নির্বাচনকে মাথায় রেখে তারা একটি মহাজোট তৈরি করবার পরিকল্পনা নিয়েছেন, যার কাজ তারা ইতিমধ্যে শুরু করেছেন। আলাপ আলোচনা তাদের এই মুহূর্তে চূড়ান্ত পর্যায়ের কাছাকাছি পৌঁছে গেছে। এবং Naushad Siddiqui তো সাংবাদিকদের সামনে বলেই ফেলেছেন যে তিনি হচ্ছে জোট চাইছেন এবং যারা তৃণমূল এবং BJP কে পরাজিত করতে চান তাদের একত্রিত করে একটি নির্বাচনী জোট তৈরি করে রাজনৈতিক ময়দানে হচ্ছে নির্বাচনী লড়াইতে নামার একটি পরিকল্পনা তিনি ইতিমধ্যে নিয়ে ফেলেছেন। আর যেই মুহূর্তে এই মহাজোটের প্রচারটা বাতাসে ছড়িয়ে পড়েছে, ঠিক সেই মুহূর্ত থেকে তৃণমূল কংগ্রেসের কপালে পড়েছে দুশ্চিন্তার ভাঁজ।
এখন শাসক দল Trinomul Congress, তাদের তো যথেষ্ট জনসমর্থন রয়েছে, তাহলে তাদের কপালে দুশ্চিন্তার ভাঁজ কেন পড়বে? হ্যাঁ, দুশ্চিন্তার ভাঁজ এই কারণেই পড়েছে। ভিডিওটা যদি একটু দীর্ঘ হয় আপনারা শুনবেন, দয়া করে স্কিপ করবেন না। দুশ্চিন্তার কারণ হচ্ছে প্রধানত দুটো কারণ, আমি আরো কারণ আছে সেগুলো পরে আলোচনা করা যাবে। আমি দুটো কারণ নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে রাজ্যের একটা বড় অংশের মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে শাসকের হচ্ছে ভ্রান্ত নীতি, Trinomul Congress যে নীতি গ্রহণ করে সেই নীতি দ্বারা সরকার পরিচালিত হয়, সেই নীতি গ্রহণ যে নীতি গ্রহণ করে চলেছে সেই জনবিরোধী নীতি, যেটা বামপন্থীরা অভিযোগ করছে বারে বারে, সেই জনবিরোধী নীতির কারণে রাজ্যের বড় একটা অংশের মানুষ সমস্ত দিক থেকে ক্ষতিগ্রস্ত বলেই মনে করা হচ্ছে। রাজনৈতিক মহলে একটি প্রচারও কিন্তু উঠেছে। সেই নীতির কারণে রাজ্যে 2011 সালের পর থেকে আজ পর্যন্ত এমন কোনো কলকারখানা আমাদের রাজ্যে তৈরি হয়নি যার মধ্য দিয়ে কিছু কর্মসংস্থান হতে পারে। অর্থাৎ রাজ্যের একটা বড় অংশের মানুষ বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান থেকে বঞ্চিত হয়েছেন। স্বাভাবিকভাবেই যারা কর্মসংস্থান থেকে বঞ্চিত হয়েছেন তাদের আর্থিক অবস্থা দুর্বল। আর একদিকে সরকারি ক্ষেত্রেও কর্মসংস্থানের জায়গাটা ক্রমাগতভাবে সংকুচিত নিয়ে আসা হয়েছে। বামফ্রন্টের আমলে যারা চাকরি পেয়েছিলেন বয়সের কারণে তারা ধীরে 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 অবসর নিচ্ছেন, সেই অবসরের জায়গাগুলো কিন্তু ফাঁকা থেকে যাচ্ছে, সেখানে আর স্থায়ী ভিত্তিতে কর্মচারী নিয়োগ করা হচ্ছে না, অস্থায়ী ভিত্তিতে কর্মচারী নিয়োগ করা হচ্ছে যাদের কোনো চাকরির ভবিষ্যৎ নেই বললেই মনে করা হচ্ছে, এবং ন্যূনতম বেতনে তাদের চাকরি করতে বাধ্য করানো হচ্ছে। স্বাভাবিকভাবেই পরিষেবার ক্ষেত্রেও অস্থায়ী কর্মচারীরা যে বেতনে পেয়ে কাজ করেন, স্বাভাবিকভাবেই পরিষেবার ক্ষেত্রে খানিকটা অনীহা আসবে, এটাই স্বাভাবিক ব্যাপার, সেটাই আসছে। ফলে পরিষেবার ক্ষেত্রে মানুষ হচ্ছে বঞ্চিত হচ্ছে বিভিন্ন সরকারি পরিষেবার ক্ষেত্রে। আরেকদিকে হচ্ছে সরকারি ক্ষেত্রে স্থায়ী কর্মচারী যেখানে যতটুকু নিয়োগ করা যায় সেখানে দুর্নীতির অভিযোগ, আপনারা প্রত্যেকেই জেনেছেন দুর্নীতির অভিযোগের কারণেই তো 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী চাকরি চলে গেল। তাদের আজকে নুন আনতে পান্তা পুরোনোর মতো অবস্থায়, বাড়িতে বাবা মা ঠিকমতো ওষুধ কিনে দিতে পারছে না, সন্তানের খাবার কিনে দিতে পারছে না, ওষুধ কিনে দিতে পারছে না, তার সন্তানের যে পড়াশোনার খরচ চালাতে গিয়ে বেগ পেতে হচ্ছে। এরকম একটা জায়গায় মানুষ ভীষণভাবে বঞ্চিত হয়েছে, ভীষণভাবে হচ্ছে কষ্টের মধ্যে রয়েছে। আরেকটা দিকে এখনো যাদের চাকরি রয়েছে 32,000 শিক্ষক শিক্ষিকা, তাদেরও মামলা চলছে, তাদের চাকরি থাকবে কি থাকবে না এ বিষয় নিয়ে রাজ্য সরকারও যেমন কিছু বলতে পারছে না, চাকরিজীবীরা তারাও হচ্ছে নিশ্চিত করে কিছু বলতে পারছে না। অর্থাৎ তাদের কপালে দুশ্চিন্তার ভাঁজ, তারাও একটি দুশ্চিন্তার মধ্যে পড়ে রয়েছে। অর্থাৎ সরকারি ক্ষেত্রে যারা চাকরি পেয়েছেন তারাও দুশ্চিন্তার বাইরে নেই, তারা অন্ধকার গলির মুখে দাঁড়িয়ে রয়েছে, আলোর নিশানা তারা পাবেন কিনা তারাও নিজেরা বলতে পারছে না। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের বড় একটা অংশের মানুষ তারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত বিভিন্ন ক্ষেত্রে। একটা কথা বারবার বলা হচ্ছে যে আমাদের রাজ্যে 70% হিন্দু সম্প্রদায়ের মানুষ। এই হিন্দু সম্প্রদায় 70% যদি হয়ে থাকে, তাহলে 70% একটা বড় অংশ হচ্ছে বঞ্চিত হচ্ছে এই শাসকের দুর্নীতি এবং হচ্ছে ভ্রান্ত নীতির কারণে, যেটা প্রচার হয়ে আসছে রাজনৈতিক মহলে। স্বাভাবিকভাবে রাজ্যের বড় একটা অংশের মানুষ তারা শাসকের প্রতি ক্রমাগত ক্ষুব্ধ, বিরক্ত, বীতশ্রদ্ধ, আস্থা ভরসা সবকিছু হারিয়ে ফেলছে। পাল্লা দিয়ে তাদের প্রতি বাড়ছে ক্ষোভ। এই সময় দাঁড়িয়ে বঙ্গ রাজনীতিতে মাথাচাড়া দিয়ে উঠেছে বামপন্থীরা এবং মানুষের আস্থা ভরসা যেটা হারিয়ে গেছিল আবার কেমন যেন ফিরে পাচ্ছে। বামপন্থীদের দিকে মানুষ আবার আস্থা ভরসা রাখছে, বিশেষ করে যুব সম্প্রদায় যাদের থাকার কথা শাসকের পক্ষে, তাদের একটা বড় প্রত্যাশা থাকে যে স্কুল কলেজে লেখাপড়া শেষ করবার পর এই শাসক যারা থাকে রাজ্যের শাসন ক্ষমতায়, তারা একটি কর্মসংস্থানের জায়গা তৈরি করবে, সেখানে হচ্ছে স্কুল কলেজে মানে শিক্ষা শেষে তারা একটি হচ্ছে চাকরি বাকরি পাবেন, তার মধ্য দিয়ে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল হবে, ভবিষ্যতের রাস্তাটা মসৃণ হবে। কিন্তু রাজ্যের যুব সম্প্রদায়, ছাত্র সমাজ তারা দেখলো এই সরকার কর্মসংস্থানের জায়গাটাকে সংকুচিত করে নিয়ে আসা হয়েছে, সেই কারণেই তাদের আগামী ভবিষ্যৎটা অন্ধকারের মধ্যে নিমজ্জিত হওয়ার উপক্রম, অর্থাৎ ভবিষ্যতের রাস্তাটা অমসৃণ হয়ে পড়েছে। স্বাভাবিকভাবেই এর বিরুদ্ধে লড়াই করে চলেছে শাসকের দুর্নীতি, জনবিরোধী নীতির বিরুদ্ধে লড়াই করে চলেছে ধারাবাহিকভাবে বামপন্থীরা। স্বাভাবিকভাবেই যুব সম্প্রদায়, ছাত্র সমাজ, এদের বড় একটা অংশই হচ্ছে ঝুঁকছে এই বামপন্থীদের দিকে। একটা উপযুক্ত সন্তান যদি বামপন্থীদের দিকে ঝোঁকে, একটা উপযুক্ত যোগ্য চাকরি পাওয়ার উপযুক্ত ছেলে, বাড়ির যুবক ছেলে যদি কারোর দিকে হচ্ছে আকৃষ্ট হয়, স্বাভাবিকভাবে বাড়ির হচ্ছে গুরুজনরা, অভিভাবক অভিভাবিকেরাও সেই তার সন্তানকেই হচ্ছে ফলো করে চলবার চেষ্টা করে। স্বাভাবিকভাবে যুবক যুবতীরা যখন বামপন্থীদের দিকে, তার পরিবারের পরিজনরা বামপন্থীদের দিকে ঝুঁকবে, এটাই স্বাভাবিক ব্যাপার, সেটাই হচ্ছে ঘটে চলেছে। অর্থাৎ 70% মানুষের বড় একটা অংশ হচ্ছে শাসক তৃণমূলের কাছ থেকে ফিরে বামপন্থীদের দিকে ঝুঁকছে। এখানে একটি বড় বিপর্যয় তৈরি হচ্ছে। আরেকটি বিপর্যয়ের কথা যেটা বলবো সেটা হচ্ছে, এই শাসক যে অংশের ভোটের উপরে টিকে আছে সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট, যাকে Trinomul Congress এর মেরুদণ্ড বলা হচ্ছে। সেই মেরুদণ্ড হচ্ছে ক্রমাগতভাবে দুর্বল হচ্ছে। অর্থাৎ এই সংখ্যালঘু অংশের ভোট, যাদের 90 থেকে 95% ভোট Trinomul Congress পেয়ে আসছিল এতদিন ধরে, এবং মনে করা হচ্ছিল Trinomul Congress এটাই মনে করছিল যে সংখ্যালঘু ভোটের উপরে একচ্ছত্র আধিপত্য রয়েছে তাদের, সেই একচ্ছত্র আধিপত্যটা বেশ কিছুদিন ধরে ভাঙতে শুরু করেছে। এই ভাঙার কাজটা কে করলো? ISF এর চেয়ারম্যান Naushad Siddiqui. তিনি বিধায়ক হবার পর তার যে চালচলন, রাজনৈতিক যার চরিত্র এবং তার ব্যক্তিগত যে মতাদর্শ, তাদের রাজনৈতিক মতাদর্শ, এই মতাদর্শটাকে আকৃষ্ট করেছে সংখ্যালঘু অংশের মানুষকে। তার যে একটা সৃজনশীল চিন্তাভাবনা এবং মার্জিত চিন্তাভাবনা, তার হচ্ছে সামাজিক উন্নয়ন, প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থার প্রতিষ্ঠা, এদিকে তার যে নজর রয়েছে এবং সেই প্রচারগুলো যে করছে এবং মানুষের দুঃখ দুর্দশা থেকে কিভাবে মুক্তি পাবে সেই প্রচারটা এবং তা নিয়ে ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করে চলেছে, বিশেষ করে সংখ্যালঘু অংশের মানুষের উন্নয়নের স্বার্থে তিনি ধারাবাহিকভাবে কাজ করে চলেছে। এটা কিন্তু হচ্ছে সংখ্যালঘু অংশের মানুষ কিন্তু প্রত্যক্ষ করেছে। সেই কারণেই আকৃষ্ট হচ্ছে ক্রমাগতভাবে এই Naushad Siddiqui দল ISF এর প্রতি। Naushad Siddiqui একটা চুম্বকে পরিণত হয়েছে। চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, ঠিক সেইভাবে Naushad Siddiqui সংখ্যালঘু অংশের মানুষকে আকৃষ্ট করছে, তাকে দেখে আকৃষ্ট হচ্ছে। অর্থাৎ তৃণমূল ছেড়ে বেরিয়ে আসছে কাতারে কাতারে মানুষ, যোগ দিচ্ছে ISF এ, কোথাও কোথাও বামপন্থীদের সঙ্গে। এটাই হচ্ছে Naushad সিদ্দিকীর হচ্ছে একটি বড় জয় এবং Trinomul Congress এর একটি বিপর্যয়। এখন Trinomul Congress থেকে সংখ্যালঘু ভোট বেরিয়ে এলো কেন? সংখ্যালঘু ভোটারদের কাছে আপনি যদি একটু চলে যান, আপনারা জানতে পারবেন তারা কিন্তু কোনোভাবেই ভালো নেই। তারা ভীষণভাবে সমস্ত ক্ষেত্রে বঞ্চিত, চাকরির ক্ষেত্রে বঞ্চিত, শিক্ষার ক্ষেত্রে বঞ্চিত, কৃষিক্ষেত্রে তারা বঞ্চিত, কর্মসংস্থানে তারা বঞ্চিত। একেতে তারা 30%, তার এই 30% মধ্যে একটা বড় অংশ তারা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। মাদ্রাসাগুলোতে সেইভাবে অনুমোদন নেই, সেইভাবে মাদ্রাসাগুলোতে সংখ্যালঘু অংশের মানুষদের নিয়োগ নেই, স্কুল কলেজ নেই, কলকারখানা নেই। 30% সংখ্যালঘু অংশের মানুষই তাদের কর্মসংস্থান তৈরি করতে পারছে না। কৃষিক্ষেত্রে সংখ্যালঘু অংশের মানুষরা যারা কৃষি কাজ করেন, সেই কৃষক তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না। যে খরচ করা হচ্ছে ফসল উৎপাদন করতে, সেই ফসলে যে সেই খরচ তারা ঘরে তুলতে পারছেন না। যে পয়সা তারা পায় তাদের উৎপাদিত হচ্ছে ফসল বিক্রি করে, তার থেকে বেশি খরচ হয় তাদের ফসল উৎপাদন করতে। একদিকে যেমন প্রতিনিয়ত সারের দাম বৃদ্ধি পাচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, আর একদিকে বিদ্যুৎ বিল ধারাবাহিকভাবে বেড়ে চলেছে। যে খরচা হচ্ছে সেই খরচা তারা পাচ্ছে না। শুধু এক্ষেত্রে নয়, সার্বিকভাবে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে তাতে করে মানুষ দিনকে দিন নাকাল হচ্ছে। কারণ একদিকে রাজ্যের মানুষের কর্মসংস্থান নেই, অন্যদিকে পাল্লা দিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে। স্বাভাবিকভাবে মানুষ তার সংসার প্রতিপালন করতে অনেকাংশেই হচ্ছে সমস্যায় পড়তে হচ্ছে। সেই কারণে শাসকের প্রতি মানুষ ধীরে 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 ক্ষুব্ধ হচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে সংখ্যালঘু অংশের মানুষ এই ক্ষোভের ফলে Trinomul Congress ত্যাগ করে ISF বামপন্থীদের দিকে যুক্ত হচ্ছে।
যদি এই হচ্ছে ধারাটাকে বজায় রেখে আগামী 2026 সাল পর্যন্ত চলতে থাকে, তাহলে 2026-এর বিধানসভা নির্বাচনে Trinomul Congress এর বিপর্যয় অবধারিত। এটা কিন্তু Trinomul Congress বুঝতে পেরেছে। যে একদিকে Naushad Siddiqui, তাকে দেখে মানুষ আইএসএফ এ যোগদান করছে, অন্যদিকে বামপন্থীদের দেখে, বিশেষ করে বামপন্থীদের মধ্যে যে তরুণ প্রজন্মের নেতৃত্ব উঠে এসেছে, আমি যদি এক এক করে নামও বলি সংক্ষেপে, আপনার Minakshi Mukherjee থেকে শুরু করে দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, পৃথাতা থেকে শুরু করে আপনার সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, হচ্ছে সপ্তর্ষি দেব, আকাশ করের মতো অসংখ্য নেতৃত্ব, যাদের মধ্যে কোনো রকম কোনো দুর্নীতির অভিযোগ নেই, দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করার সাহস পর্যন্ত এখন পর্যন্ত কেউ দেখাতে পারেনি কোনো বিরোধী রাজনৈতিক দল, এমনকি শাসক দল। মানুষ তাদের দেখে আকৃষ্ট হচ্ছে। আরেকদিকে Naushad সিদ্দিকীর মার্জিত ভাষা, তার সৃজনশীল চিন্তাভাবনা, হচ্ছে জনবিরোধী নীতির বিরুদ্ধে তার লড়াই এবং সংখ্যালঘু অংশের মানুষের উন্নয়নের স্বার্থে তার যে পদক্ষেপ, তার যে চিন্তাভাবনা, তার ফলে সংখ্যালঘু অংশের মানুষ এই Naushad সিদ্দিকীকে দেখে আকৃষ্ট হচ্ছে। একদিকে বামপন্থীদের যুব সমাজের যে নেতৃত্ব উঠে আসছে তাদের দেখে একটা অংশ, বড় অংশের মানুষ, সে হিন্দু হোক মুসলমান হোক, তারা যেমন বামপন্থীদের দিকে ঝুঁকছে, আর একদিকে সংখ্যালঘু অংশের মানুষ Naushad সিদ্দিকীকে দেখে আইএসএফ এর সঙ্গে যুক্ত হচ্ছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে একটা অশনি সংকেতের হচ্ছে বুঝতে পেরেছে Trinomul Congress. বিপর্যয়ে পদধ্বনি কিন্তু শুনতে পাচ্ছে এই Trinomul Congress. সেই কারণেই Trinomul Congress BJP কে না যতটা আক্রমণ করছে, বামপন্থী এবং আইএসএফ, সব থেকে বড় কথা হচ্ছে সিপিআই এবং আইএসএফ এর প্রতি রাজনৈতিক আক্রমণটা তৃণমূল কংগ্রেসের সব থেকে বেশি। এখান থেকে বোঝা যায় Trinomul Congress কতটা হচ্ছে আশঙ্কার মধ্যে রয়েছে এবং এখান থেকে এটাও বোঝা যাচ্ছে যে ধীরে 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 বঙ্গ রাজনীতিতে কতটা জায়গা করে নিয়েছে এই বামপন্থীদের মধ্যে বড় রাজনৈতিক দল সিপিআইএম পার্টি এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট Naushad সিদ্দিকীর নেতৃত্বে মানুষের মধ্যে কতটা জায়গা দখল করেছে, বঙ্গ রাজনীতিতে একটা বড় ভূমিকা গ্রহণ করতে চলেছে। আমি যে কথা বলছিলাম সে কথা বলে শেষ করব। যদি এই তৃণমূলের ভাঙন অব্যাহত থাকে এবং বামপন্থী এবং আইএসএফ এর দিকে মানুষের ঢল যে হারে আসছে, যে হারে এই দুটো রাজনৈতিক দল ক্রমাগতভাবে শক্তি বৃদ্ধি করছে, বড় হচ্ছে, তাতে করে 2026 সালের একটা বড় অঘটন ঘটে যেতে পারে। একদিকে যেমন BJP দুর্বল হচ্ছে, তাদের সাংগঠনিক অবস্থা দুর্বলতার কারণে তাদের সাংগঠনিক অবস্থা ভেঙে খান খান হয়েছে, অন্যদিকে আইএসএফ এবং বামপন্থীদের নেতৃত্বে যদি একটি মহাজোট তৈরি হয়, সেই জোট বিরোধী রাজনৈতিক দলের তকমা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই হচ্ছে আজকের প্রতিবেদনের মূল বিষয়। যদি আপনাদের মনে হয় এই প্রতিবেদনটি বেশি লোকের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রতিবেদনটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।